এখন আমরা যাচ্ছি মেন পথের উদ্দেশ্যে। সেটা যাওয়ার আগে একটা আমরা ভিউ পয়েন্ট দেখবো, টাইগার ভিউ পয়েন্ট। রাস্তায় কিছু খাবার নেই, আমরা এখানে ক্যাম্পিংয়ে বসেছি, ম্যাগি বানাচ্ছি এখন। দেখুন ছোট্ট একটা মিনি গ্যাসে আমরা ম্যাগি বানাচ্ছি। আমাদের ম্যাগি অলমোস্ট ডান, একটু হাওয়া দিচ্ছে বলে হতে সময় লাগছে। আগে অনেক ভিডিওতে দেখতাম অনেক এরকম লং ড্রাইভে গিয়ে camping করছে। তো এবারে আমাদের ইচ্ছা ছিল আমরা যতবারই যাই ততবারই এরকম সুন্দর মাঠ দেখতে পাই, সুন্দর ভিউ, পাহাড় থাকে, কিন্তু আমাদের কাছে কোনো সেট আপ থাকে না। এবার মোটামুটি আমরা সেট আপ নিয়ে এসেছিলাম, দেখুন কাজে লেগে গেল। কারণ আমাদের এখনও ডেস্টিনেশনে পৌঁছতে দু ঘন্টার ওপর লাগবে, আর এখন মোটামুটি একটা পনেরো বাজে দুপুরবেলা, তো কিছু তো খেতে হবে। এই যে আমাদের ম্যাগি অলমোস্ট ডান, একটু হাওয়া দিচ্ছে তার জন্য একটু দেরি হচ্ছে। আমাদের এখন একটা ডিম ভাজা চলছে, রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে আমরা ডিম ভাজছি, কারণ এখানে আশেপাশে কিছু খাবার নেই আর। ধরো
Tasty. Fantastic. Fantastic.
আমাদের ডিম টোস্ট খাওয়ার দান। প্রথমে ডিম ভাজা খাওয়াই ঠিক হয়েছিল, তারপরে এক জায়গা থেকে ব্রেড নেওয়া হলো। এখন ইচ্ছে হলো একটুখানি কফি খাওয়ার, তো ব্ল্যাক কফি খাওয়ার ইচ্ছে ছিল, তো দেখলাম দুটো আমুলিয়ার প্যাকেট ছিল। চল।